অল্পের জন্য বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে বেঁচে গেল জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সন্ধ্যা সাতটার পর হাসপাতালের থার্ড ফ্লোরে জানলার পাশে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। এরপর তারা নিরাপত্তা কর্মীদের খবর দেন। পরে হাসপাতালের ফায়ার প্রোটেকশন কর্মীরা আগুন নিভিয়ে দেয়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। ঘটনায় এমএসভিপি ডাক্তার কল্যাণ খা জানিয়েছেন, কেউ ধূমপান করে জানলা দিয়ে বিড়ি বা সিগারেটের টুকরো ফেলে দেয়, আর জানালায় ঝুলেছিল কাপড়ের টুকরো, তাতে বিড়ি বা সিগারেটের খণ্ডটি আটকে যায়। তার থেকেই আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান আমাদের। তবে আমাদের কর্মীরাই আগুন নিভিয়ে দেয়। তবে এর প্রকৃত কারণ জানতে তদন্ত হবে।
আগুন লাগছে রে, আগুন লাগছে, দশতলা আগুন লাগছে, দশতলা আগুন লাগছে।
খুব যুদ্ধকালীন তৎপরতা দেখলাম, আগুনটা নেভানোর চেষ্টা করছেন।
হয়তো আমার যা মনে হচ্ছে মানে কোনো পেশেন্ট পার্টি ভিতরে বিটি খেয়ে খেয়েছে মনে হয় কেউ কেউ পিছন দিকে ফেলেছে, তো কোনো কাপড় টাপড় ছিল মনে হয়, কাপড় লেগে আগুনটা লেগে গেছে। এটা এটা খুব বাজে জিনিস হসপিটালে। এবার সিকিউরিটি গার্ডরা কাজ করছে, ওরা যথেষ্ট ওরা দেখে সবাই পেশেন্ট মানে কিছু কিছু পেশেন্ট আছে লুকিয়ে নিয়ে যায়, উপরে যাই অবস্থা করে। কী করা আছে আমাদের?
আপনারা কি করলেন?
আমরা কি করলাম, যত সম্ভব যা ফায়ার সিস্টেম যে সিস্টেম করা আছে আমাদের, যতগুলো ফায়ার হোস পাইপ লাগিয়ে আমরা যত সম্ভব পারলাম যে আমরা আগুনটাকে নেভানোর চেষ্টা করলাম। বলে এখন সিস্টেম, আমার নাম হচ্ছে রানা দাস।
আপনার নাম?
এখন সিস্টেম আমাদের ঠিক আছে।
কি করেন আপনি? আপনি কি করেন?
আমি ফায়ার প্রোটেকশনে আছি এই হসপিটালে।
এখানে আগুন আগুন লাগছিল এইখানে এই উপরে,
কোথায়? তা ভি- হাসপাতালে এখন কি হচ্ছে? জল নেবে-
আর জল দিয়ে বন্ধ করছে।
বলছি কি, আপনারা কি ভয় ভয় পেয়ে গেছেন সবাই?
হ্যাঁ, না না না, হ্যাঁ, চেলা দিলে হালকা পড়ছে আগুন।
সবাই ভয় পেয়ে গেছেন? চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
লোকজন ভিড়?
আমার আমি ছিলাম সাততলায়, আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ, কি খবর পায় কি না?
হ্যাঁ, খবর পেয়ে নামলাম যে আগুন লাগছে নাকি এরকম শুনলাম।
খবর পায় আনছেন? কি খবর পাইছিলেন? তারপরে কোথায় ছিলেন আপনি?
আমি সাততলায় ছিলাম আইসিইউতে, আমার মা আছে।
ওখানে কি আছে? রোগী আছে?
হ্যাঁ, আমার মা।
তারপর
শুনলাম, তারপরে যে সিঁড়ি দিয়ে নামলাম, নামে না দেখার জন্য বাইর হলাম যে দেখি কী পরিস্থিতি।
মানে ভয়ে দৌড় দেখার জন্য দৌড়ে?
তো দেখতেছি এসে না আগুন নিভে গেছে।